বারাসাত ব্লক ওয়ানের অন্তর্গত পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থা প্রকল্প শুভ উদ্বোধন হতে চলেছে আগামী 13ই আগস্ট মঙ্গলবার। উদ্বোধন করবেন মন্ত্রী রথীন ঘোষ। এছাড়াও উপস্থিত থাকবেন ADM JP Pinaki Ranjan Pradhan, BDO Rajib Dutta Chowdhury, block সভাপতি হালিমা বিবি, পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সকল সদস্য সদস্যা। এই প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ সহযোগিতায় আগামী দিন এলাকার জ্বলন্ত সমস্যা সমাধান হতে চলেছে। এ বিষয়ে পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা মণ্ডল সকলকে আমন্ত্রণ জানিয়ে বলেন,
নমস্কার, পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সবাইকে আন্তরিক আহ্বান জানাই। 13ই আগস্ট মঙ্গলবার 1:30-এ নেতাজি পল্লী সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শুভ উদ্বোধন হবে। উপস্থিত থাকবেন মাননীয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয়, উপস্থিত থাকবেন ADM ZP সাহেব, BDO সাহেব, সভাপতি ম্যাডাম, পঞ্চায়েতের সমস্ত কর্মচারী ও মেম্বাররা, সকলকে এই অনুষ্ঠানে থাকার জন্য আহ্বান করছি।
এই প্রকল্পের বিষয়ে অঞ্চল সভাপতি সুশান্ত মণ্ডল জানালেন,
নমস্কার, পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এলাকার সমস্ত মানুষকে। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা ঘোষণা করছি, আগামী 13 তারিখ অর্থাৎ 13ই আগস্ট মঙ্গলবার বেলা 1:30-এ SWM project, যেটা নেতাজি পল্লীতে শুভ উদ্বোধন হতে চলেছে, যার বাংলা অর্থ হচ্ছে কঠিন বর্জ্য ব্যবস্থার প্রকল্প। এটা আপনারা জানেন যে একটা জীবন্ত সমস্যা, বিশেষ করে আমাদের নেতাজি পল্লীতে, যেখানে প্রচুর মানুষের বসবাস, একটা মানে জনবহুল জায়গা, সেখানে এই ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রোডাক্ট কোথায় ফেলা হবে তার একটা দীর্ঘদিনের সমস্যা। সেটা আমাদের নেতাজি পল্লীতে কিছু মানুষ, যেরকম সমর বিশ্বাস আছে, মৃণাল বিশ্বাস আছে, সরজিৎ মণ্ডল, কার্তিক মণ্ডল, বিশেষ করে এদের সহযোগিতায় একটা জমি এরা পঞ্চায়েতকে বা সরকারকে বলুন এরা দান করেছে, যে জমিটার পরিমাণ প্রায় 7 কাঠার কাছাকাছি, এবং সেটা শুভ উদ্বোধন হবে, যার উদ্বোধন করবেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন ADM ZP Pinaki Ranjan প্রধান মহাশয় এবং BDO সাহেব থাকবেন, আমাদের সভাপতি ম্যাডাম থাকবেন এবং আমাদের প্রধানের তত্ত্বাবধানে পুরো অনুষ্ঠানটি হবে। সমস্ত মেম্বাররা থাকবেন, পঞ্চায়েতের সমস্ত কর্মচারী আধিকারিকরাও থাকবেন। আমরা এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষকে ওই শুভ অনুষ্ঠানে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের খিলকাপুর পঞ্চায়েতের সব জায়গায় যাতে আমরা এই প্রকল্পটা করতে পারি মানুষের পাশে থেকে। এবং আপনাদের এটা জানিয়ে রাখি যে ইতিমধ্যেই আমরা 4টে অটোমেটিক ই কার্ড অর্থাৎ ভ্যান, যেটা আপাতত নেতাজি পল্লীর 7টা বুথে থেকে বাড়ি বাড়ি থেকে গিয়ে কালেকশান করবে। বর্জ্য পদার্থটা আলাদা থাকবে, প্লাস্টিকটা আলাদা থাকবে। এটা ওই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওখানে আমাদের যে প্রজেক্ট আছে সেখানে গিয়ে ফেলবে এবং সেখানে একটা বিশেষ কেমিক্যাল দিয়ে সেটাকে পচানো হবে এবং তার থেকে যে জৈব সার হবে সেই সারটা আগামী দিনে বিক্রি হবে এবং প্লাস্টিক ওয়েস্ট যেগুলো থাকবে সেগুলোও কিন্তু বিক্রির ব্যবস্থা হচ্ছে। এবং আপাতত আমরা একটা বেসরকারি এজেন্সিকে এটাকে দায়িত্ব দেওয়া হয়েছে, বেসরকারি এজেন্সির সঙ্গে পঞ্চায়েতের একটা টাই আপ হয়েছে, তারা আপাতত করবে এবং আগামী দিনে হয়তো আবার আমরা তাদের সঙ্গে টাই আপটা বাড়াবো। এবং আমাদের এ প্রকল্প আছে, আগামী দিনে আরও চিন্তাভাবনা আছে, ওখানে যে sanitary napkin self help group, অর্থাৎ আমাদের যে এখানে যে গ্রুপের মহিলারা আছে তাদেরকে দিয়ে হাতে একটা ছোট মেশিন দিয়ে স্যানিটারি ন্যাপকিন ওখান থেকে কিন্তু তৈরি করার ব্যবস্থা করার একটা পরিকল্পনা আছে। আমাদের আগামী দিনে আরও এরকমভাবে পরিকল্পনা আছে। অর্থাৎ এই যে জিনিসগুলো থাকবে এর থেকে কেমিক্যাল দিয়ে বর্জ্য পদার্থ বিক্রিও হবে, প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টও বিক্রি হবে। এরকম একটা প্রজেক্ট যেটা সারা জায়গায় আপনারা হয়তো কিছুটা জানেন, সেটা আমরা এই পঞ্চায়েতের তরফ থেকে এই প্রথম আমরা করতে চলেছি। এবং আমাদের আগামী দিনে ধাপে ধাপে আমরা 4টে 5টা করে বুথ নিয়ে জায়গার সন্ধান চলছে। আমরা আমাদের পশ্চিম খিলকাপুর এবং পূর্ব খিলকাপুরে সব জায়গাতেই আমরা করার চলব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাই যে এই প্রজেক্টটা করার জন্যে ডিএমকে দিয়ে সবাইকে আমাদেরকে প্রচুর পরিমাণে উদ্বুদ্ধ করেছে। নমস্কার, ভালো থাকবেন।
Bureau report, Nobel Bangla.